বছরের শেষ চন্দ্রগ্রহণ দেখা যাবে আজ রাতে। আকাশ মেঘমুক্ত থাকলে বাংলাদেশ থেকেও এই বিরল দৃশ্য উপভোগ করা সম্ভব হবে। রোববার রাত থেকে শুরু হয়ে সোমবার ভোর পর্যন্ত স্থায়ী হবে এই গ্রহণ। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর জানিয়েছে, চন্দ্রগ্রহণ স্থায়ী হবে মোট ৭ ঘন্টা ২৭ মিনিট। বাংলাদেশ সময় অনুযায়ী রাত ৯টা ২৮ মিনিট ২৫ সেকেন্ড থেকে শুরু হবে পেনুম্ব্রাল গ্রহণ, আর রাত ১০টা ২৭ মিনিটে আংশিক গ্রহণ। রাত ১১টা ৩০ মিনিটে শুরু হবে পূর্ণগ্রাস। সর্বোচ্চ গ্রহণ ঘটবে রাত ১২টা ১১ মিনিটে আর শেষ হবে ভোর ২টা ৫৫ মিনিটে।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে বলা হচ্ছে সুপার ব্লাড মুন, কারণ এই সময় চাঁদ সাধারণ সময়ের তুলনায় ৭% বড় এবং ১৫% বেশি উজ্জ্বল দেখাবে। সম্পূর্ণ গ্রহণ দেখা যাবে পূর্বে ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা পর্যন্ত। আংশিকভাবে দেখা যাবে এর আশপাশের অঞ্চলগুলোতে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় এবং দক্ষিণ আমেরিকার বেশিরভাগ অঞ্চল থেকে এই গ্রহণ দেখা যাবে না। চন্দ্রগ্রহণ ঘটে যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় আসে। পৃথিবীর মাঝখানে এসে সূর্যের আলো আটকে দেয় আর তার ছায়া পড়ে চাঁদের উপর। কৌণিক দূরত্বের কারণে কখনো গ্রহণ হয় আংশিক, কখনো হয় পূর্ণগ্রাস। আজ রাতের আকাশ তাই রং বদলানো চাঁদে সাজবে এক অনন্য মহাজাগতিক দৃশ্যের super blood moon. Jinat Ara Ritu, Jugantor news.